কাহারোল উপজেলা শাখার আমি সংগ্রামী সাধারণ সম্পাদক, বর্তমান যুবদলের আমি 2 নম্বর যুগ্ম আহ্বায়ক, কাহারোল থানা বিএনপির আমি সাংগঠনিক সম্পাদক। আমি আজকে দীর্ঘদিন থেকে রাজনীতি করি বিএনপির সাথে। যে বিশৃঙ্খলা বা যে দল ছিল ছোট কাহারোলে, সে দলটাকে আমি ধীরে ধীরে গড়িয়ে বড় করেছি। সে দলে আমি নিবেদিত লোক, দলটার কোনো ক্ষতি হলে আমি সবচেয়ে বড়।
দিনাজপুর-১ আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে সংবাদ সম্মেলন। দিনাজপুর-১ অর্থাৎ বীরগঞ্জ কাহারোল আসনে বিএনপির ঘোষিত প্রার্থী পরিবর্তনের দাবিতে সংবাদ সম্মেলন করেছে বঞ্চিত ও তৃণমূল নেতাকর্মীরা। বীরগঞ্জ প্রেস ক্লাবে এ সংবাদ সম্মেলন আয়োজন করে দুই উপজেলার 17 ইউনিয়ন ও একটি পৌরসভার তৃণমূল বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, মহিলা দল ও অন্যান্য সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। যুবদলের আহ্বায়ক আসাদুল ইসলাম দুলালের নেতৃত্বে শত শত নেতাকর্মী প্রেস ক্লাব মাঠে সমবেত হয়ে দলীয় প্রার্থী আলহাজ মঞ্জুরুল ইসলাম মঞ্জুর মনোনয়ন বাতিলের দাবি জানান। নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখেন না, ফলে তাকে মনোনয়ন দেওয়ায় তৃণমূলের মধ্যে হতাশা তৈরি হয়েছে। বক্তারা বলেন, আসন্ন নির্বাচনে বিএনপির বিজয় নিশ্চিত করতে হলে এলাকার জনপ্রিয় ত্যাগী ও মাঠের নেতা উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেন দুলুকে মনোনয়ন দেওয়া ছাড়া বিকল্প নেই। তাদের দাবি, দীর্ঘদিন ধরে দলীয় আন্দোলন সংগ্রামে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন দুলু। এলাকায় তার গ্রহণযোগ্যতা ও ত্যাগ স্বীকারের ইতিহাস উপেক্ষা করে ভুল সিদ্ধান্ত নিলে সম্ভাব্য বিজয় পরাজয়ের রূপ নিতে পারে। সংবাদ সম্মেলনে পূর্ববর্তী বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন পৌর বিএনপির সহসভাপতি মেহেদী হাসান, সুজালপুর ইউনিয়ন সভাপতি দেলোয়ার হোসেন সহ আরও অনেকে। তারা দ্রুত সিদ্ধান্ত পরিবর্তন করে আলহাজ জাকির হোসেন দুলুকে মনোনয়ন দেওয়ার আহ্বান জানান।
উনি এখানে বিগত স্বৈরাচারী আন্দোলনে কখনোই ছিলেন না এবং বিগত 16ই জুলাই থেকে 5ই আগস্টের আন্দোলনে তিনি ছিলেন না। তিনি থাকেন আমেরিকায়। যদি সেদিন স্বৈরাচারী সরকার দেশ থেকে পলায়ন না করতো, তিনি এই দেশে আসতেনই না। তাকে দেওয়া হয়েছে। তো আমার লিডার বলেছিলেন এবং যুক্তরাজ্য বিএনপির সভাপতি মালেক সাহেব বলেছিলেন, যাদের নামে দুইটি মামলা নাই তাকে নমিনেশন দেওয়া হবে না। আমার কথা মির্জা জনাব ফখরুল ইসলাম আলমগীর স্যারের কাছে এবং আমার লিডার জনাব তারেক রহমান ভাইস চেয়ারম্যানের কাছে যে উনারা কিসের সিদ্ধান্তে এখানে হাইব্রিড নেতাকে দিল, যার নামে কোনো মামলা নাই, যার রাজপথে জনসম্পৃক্ততা নাই। আমার লিডার বলেছিলেন ছাত্র।